আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ব্যাংকক বাজারে। তো আজকে কিন্তু চলে আসছি আমরা বিভিন্ন ধরনের শুজ কালেকশন দেখাবো, আর এগুলো কিন্তু দর্শক এই উইন্টারে কিন্তু নতুন শিপমেন্টের কালেকশন। তো আপনারা যারা নিতে চান আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিতে পারবেন। তো আমরা শুরুতে ভাইদের নাম্বারটা দেখিয়ে দিব, পাশাপাশি কিভাবে নেবেন আপনারা সেটাও কিন্তু আমরা বলে দিব। তো এ হচ্ছে তাদের নাম্বার। দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো নিতে পারবেন। আর যারা আপনারা মার্কেটে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকা মার্কেটে সুজের ফ্লোরে এসে একদম প্রথম দোকানটাই হচ্ছে ব্যাংকক বাজার। আচ্ছা, আপডেট একদম কালেকশন পাবেন আপনারা। তো আজকে বাচ্চাদের জন্য কালেকশন থাকবে আজকের।
আজকে দেখাবো বাচ্চাদের ক্যাটস, কনভার্স এগুলো, এবং একদম পঁচিশ থেকে নিয়ে আপনার বিয়াল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, বিয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে।
আপনার সবগুলো গ্রুপ দেওয়া যাবে এবং মেয়ে বাচ্চাদের জন্য ভালো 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 পাম্পে হবে, নতুন আসছে সব। আর এখন দেখাবো ছেলেদেরগুলো।
আচ্ছা আচ্ছা,
তো এই যে এগুলো আপনার সাইজ হবে, আপনার এটা সাইজ হবে একত্রিশ থেকে সাতত্রিশ পর্যন্ত সাইজ হবে। আর এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা প্রাইস। আর প্রাইস থাকবে একেবারে রিজনেবল। আর জুতার কোয়ালিটি দেখেন, মাত্র নতুন আসছে, খুবই ইউনিক এবং খুবই কমফোর্টেবল হবে।
মানে একদম গরম, হ্যাঁ একদম নিউ কালেকশন, মানে কার্টুন থেকে আমরা মাত্র বের করছি কিন্তু দর্শক।
আর ট্যাপ সিস্টেম বাচ্চা নিজে নিজে পড়তে পারবে। যে এই শীতের সময় গরম কালেকশন মাত্র বের করছে। এবং এটা কালার হবে, দুইটা কালার হবে, এই যে দুইটা কালার হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা প্রাইস।
আঠারোশো করে হবে না?
যে এগুলো সাইজ হবে থার্টি ওয়ান থেকে থার্টি সেভেন পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা ওকে।
তারপরে এটার মধ্যে আরও ডিজাইন হবে, এই যে ডিজাইন, এটাও প্রাইস হবে মাত্র আঠারোশো টাকা প্রাইস। এটা একটাই কালার হবে।
আচ্ছা, এটা কিন্তু কিডস ব্র্যান্ডের, এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই চমৎকার ট্যাপ সিস্টেম থাকবে, একদম ইজিভাবে পড়তে পারবে।
আচ্ছা
তারপরে এটা প্রাইস থাকবে আঠারোশো টাকা প্রাইস। এটাও কিন্তু খুবই চমৎকার, দুইটা কালার হবে। এটা হলো আপনার ব্রাউন কালারের মধ্যে ওয়ান পার্সেন্ট
আচ্ছা, এটা দেখেন, এটাও ব্র্যান্ডের কিন্তু, এই যে এটিআর, এটা এই যে দেখেন আপনারা, এটা হচ্ছে এটিআর ব্র্যান্ডের। তো প্রত্যেকটা কিন্তু দর্শক এরকম ব্র্যান্ডের কালেকশন থাকে। আর দামটা আসবে কত ভাই এটা?
আঠারোশো টাকা পড়বে এটা প্রাইস।
ওকে, নেক্সট।
এটা কিন্তু সোলটা দেখেন কত কমফোর্টেবল হবে, হালকা পাতলা হবে এবং ভিতরে সোলটা থাকবে খুবই চমৎকার এবং বাচ্চা নিজে নিজে পড়তে পারবে, দৌড়াদৌড়ি করতে পারবে, সমস্যা নেই।
ওয়েটলেস, যেহেতু বেলকো দেওয়া আছে, ফিতা বান্ধার কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, কোনো ঝামেলা নাই।
আচ্ছা, কালার দুইটা হবে না?
বাচ্চাদের জুতাটা ফিতা দেওয়া থাকলে একটু ঝামেলা হয়, বাচ্চারা পড়তে পারে না।
এই যে এটা হচ্ছে আর্মি কালার, এই যে দেখেন
এই যে এটা হলো আর্মি কালার, যেটা সব থেকে জনপ্রিয় একটা কালার এবং সব জুতার মধ্যে এই কালারটা খুবই সুপার হিট।
খুবই পপুলার এটা। ভাই স্টাইলটা বড়দের হয় না?
এটা বড়দের হয়, কিন্তু বড়দের এখন বর্তমানে নেই, আসবে নেক্সট টাইম।
আসবে না। আচ্ছা
এটার প্রাইস থাকবে আঠারোশো টাকা পার, আঠারোশো টাকা প্রাইস। আর সাইজ হবে থার্টি ওয়ান থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ হবে এটা।
আচ্ছা আচ্ছা ওকে।
আর এটার মধ্যে আরেকটা নতুন ডিজাইন আসছে, যেটা আমাদের আগেও কিন্তু খুবই মানে পপুলার ছিল। আর এই জুতাটা খুবই ইউনিক এবং খুবই কমফোর্টেবল হবে। আর এটার সিস্টেমটা কিন্তু আপনার ফিতা ছাড়া থাকবে, এভাবে টান দিয়ে খুলতে পারবে এবং একটা মোটর সিস্টেম আছে, এটা চাপ দিয়ে এভাবে গ্রাউন্ডে দিলে লেগে যাবে।
আচ্ছা
এটা কিন্তু একবার নতুনত্ব আছে এবং খুবই ইউনিক ডিজাইন এবং এটা কালার কম্বিনেশনটা কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা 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 ওকে।
এটা হোয়াইট ব্ল্যাক রেড কালারের মধ্যে খুবই চমৎকার। এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা প্রাইস।
ও কত করে হবে? আচ্ছা,
আর এটা সাইজ হবে আপনার সাইজ হবে এটা থার্টি ওয়ান থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। আর ছোটো গ্রুপটাও দেওয়া যাবে।
এটার মধ্যে আরেকটা কালার হবে, এটাও প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা প্রাইস। এবং এটা হলো নেভি ব্লু কালারের মধ্যে সাদা কালার কন্ট্রাস্ট করা থাকবে। আর এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা প্রাইস।
আঠারোশো করে পড়বে।
জি, তারপরে এখানে আরেকটা জুতো আছে, এটা হলো বত্রিশ থেকে নিয়ে চল্লিশ পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা
আর এটার প্রাইস থাকবে মাত্র, এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকবে। এটা দুইটা কালার হবে, এই যে এই কালারটা হবে কফি কালার, আর হলো আপনার হালকা বেগুনি কালার, বেগুনি কালার।
আচ্ছা, পার্পেল না? ওয়াও, বেগুনি কালার। ওয়াও, কালারগুলো খুবই সুন্দর কিন্তু দর্শক।
এবং সোলও থাকবে, কালার কম্বিনেশন খুবই চমৎকার এবং নতুন আসছে যে বেলকো সিস্টেম থাকবে, একদম ইজি জুতা, যে কেউ পরতে পারবে। আর সোল থাকবে ক্র্যাপ সোলের মধ্যে, কখনো স্লিপ করবে না।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস। তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে আরও বড় গ্রুপের মধ্যে, যেটা হলো সাতত্রিশ থেকে নিয়ে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ, যেটা আপনার দশ বছর, বারো বছর, পনেরো বছর, সতেরো বছর বাচ্চাদের জন্য। হ্যাঁ, এটা কিন্তু আপনার অনেক বড় সাইজ দেওয়া যাবে। এটা হলো আপনার দেখেন এটা ব্ল্যাক কালার এবং এটা কিন্তু খুবই সুন্দর এবং এটা কিন্তু এইভাবে লক করে এই যে গ্রুন্ডে দিলে কিন্তু এটা লেগে যাবে।
গ্যারান্টি আছে
হ্যাঁ হ্যাঁ জি দেখেন প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা পড়বে এটার প্রাইস, বাইশশো টাকা।
মাত্র বাইশশো।
প্রাইসটা আমাদের রিজনেবল এই জন্য ঢাকার বাইরে থেকে অনেক আপনারা অর্ডার করে বা ঘরে বসে অর্ডার করে, কারণ প্রাইসটা রিজনেবল না দিলে তারা কীভাবে অর্ডার করবে। প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা পড়বে।
আচ্ছা
আর এটার মধ্যে আরেকটা কালার আছে, যে কালারটা কিন্তু আরও সুন্দর এবং আরও ইউনিক এবং কালার কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন ক্যাটসের মধ্যে এগুলো বেস্ট কোয়ালিটি,
হ্যাঁ, বেস করলে একবার নতুন আসছে, আমরা কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে কালেকশন আসে আমাদের, একবার ইউনিক ডিজাইন থাকে। আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের যে Family and friends যে ইউটিউব চ্যানেল আছে, এগুলো সাবস্ক্রাইব করে রাখলে আপনারা কি আমাদের প্রতি সপ্তাহের কালেকশনগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ।
আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। আচ্ছা,
আর এই যে দেখেন কালার, কত সুন্দর কালার, প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা প্রাইস এটা।
ওকে,
আর বাচ্চাদের বুটস দেওয়া যাবে, যখন দেখেন এখানে বুট খেয়াল করলে বুটটা দেখেন কত সুন্দর সুন্দর বুট আছে। এটা পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস পড়বে। আর এটা কিন্তু জিপার বুট, যেটা কিন্তু পায়ে পড়লে কিন্তু জিপার বুট দিয়ে জিপার দিয়েও পড়তে পারবেন, আবার জিপার ফিতা সিস্টেম করেও পড়তে পারবেন, আপনারা যেভাবে খুশি।
ছাড়াও পড়তে পারবেন, ফিতা দিয়েও পড়তে পারবেন। আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু সুবিধা আছে। আর সোলটা থাকবে ক্র্যাপসোল, বাচ্চারা দৌড়াদৌড়ি করলেও কিছু হবে না। আর এটা কিন্তু আপনার খুবই কমফোর্টেবল হবে, খুবই ইউনিক ডিজাইন। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস এটা।
আচ্ছা, ওকে,
আর এটার মধ্যে আপনার আরও ডিজাইন আছে, যেমন এই ডিজাইনগুলো ডিজাইন হবে এবং কালার হবে, যেটা পিঙ্ক কালার, হালকা পিঙ্ক, এটাও ব্যাক সাইডে জিপার থাকবে। আর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস। আর সোলটা দেখেন খুবই ক্র্যাপসোল, এগুলো কিন্তু আপনার বড় পরে হাঁটতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, দৌড়াদৌড়ি করতে পারবেন।
এটা বাচ্চাদের জুতা এবং এটা সাইজ হবে আপনার পঁচিশ থেকে নিয়ে ছত্রিশ পর্যন্ত সাইজ, দুইটা গ্রুপ হবে।
আচ্ছা
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা, ওকে,
আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, ডিজাইনটা কিন্তু আরো স্পেশাল, আরো ইউনিক। এই দেখেন জুতার কি চমৎকার ডিজাইন। আর সোলটা দেখেন ভিতরে, ভিতরে সেটটা, আর জিপারটা থাকবে, হ্যাঁ খুবই কমফোর্টেবল থাকবে।
ব্ল্যাঙ্কেট দেওয়া ভিতরে। দর্শক, এই যে ঠান্ডার দেশে যারা যাবেন আপনারা একদম।
জি, যেমন আছে না আমাদের দেশে ঢাকার মানুষগুলো কিন্তু ঢাকার বাইরে ঘুরতে যায় বা গ্রামে যায় অথবা সাজেক ভ্যালিতে যায়, চট্টগ্রাম কক্সবাজার ঘুরতে যায়, তারা কিন্তু এই জুতোগুলো পরে বাচ্চাদেরকে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, আমরাও কিন্তু সাজেকে যাব, দেখা হবে কিন্তু আপনাদের সাথে।
জি, এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
এই যে একটু দেখান একটু ভাই।
আর এটা সাইজ হবে আপনার দুইটা গ্রুপ আছে, আর পঁচিশ তিরিশ সাইজ যেটা, ওইটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা প্রাইস। আর একত্রিশ থেকে ছত্রিশ সাতত্রিশ যে সাইজটা পড়বে, আর এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস। এটা পড়বে দুই হাজার টাকা প্রাইস, এটা দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে আরেকটা কালার আছে, এই কালারটা কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার। এটা কিন্তু ক্রিম কালার, আর এটা হলো উজ্জ্বল অফ হোয়াইট কালার। দেখেন কালার পার্থক্য বুঝতেছেন। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস,
জি একটু ধরে রাখেন, আমরা একটু কালার দুটো একটু দেখাই। জি, দাম আসবে মাত্র দু হাজার করে।
দুই হাজার টাকা প্রাইস।
আচ্ছা, ওকে।
এই যে ব্যাক সাইডে জিপারটা থাকবে, আর সোলটা কিন্তু দেখলে মনটা ভরে যাবে। সোলটা থাকবে ক্র্যাপ সোল, কখনো স্লিপ করবে না।
আর দর্শক, ব্যাংকক বাজার কিন্তু বিশাল বড় কিন্তু একটা প্রতিষ্ঠান। আপনারা বলেন গুগল বলেন, ইউটিউব বলেন, ফেসবুকে বলেন, সব জায়গায় কিন্তু তাদের রিভিউগুলো আপনারা পাবেন। দর্শক, আশা করি আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো আপনারা পাবেন কিন্তু ব্যাংকক বাজারে।
আর এইগুলো বাচ্চাদের জুতো, এবং এগুলো সাইজ হবে একুশ থেকে নিয়ে পঁচিশ নাম্বার পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আর এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো।
এটা পর মাত্র পনেরোশো টাকা প্রাইস। এবং এটা দুইটা কালার হবে।
ওকে,
এটা হলো আপনার এই যে পিঙ্ক, সাদা পিঙ্ক কালারের মধ্যে কন্ট্রাস্ট করা থাকবে, হালকা বেগুনি কালার থাকবে, খুবই চমৎকার। এটা হলো আপনার এই এক থেকে দুই বছর তিন বছর বাচ্চাদের সাইজ দেওয়া যাবে এটা।
আচ্ছা আচ্ছা
আর এটা একটা কালার, এটাও দেওয়া যাবে প্রায় এক থেকে তিন বছর বাচ্চার সাইজ দেওয়া যাবে। এবং প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস, ফিক্সড প্রাইস। আর সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে রিসিভ করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, ওকে, আচ্ছা
তারপর এটা পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা কিন্তু আপনার পঁচিশ থেকে নিয়ে একত্রিশ পর্যন্ত সাইজ হবে। এবং এটা হলো হাই কনভার্ট, যেটা পায়ে পড়লে খুবই স্টাইলিশ লাগবে, খুবই চমৎকার লাগবে বাচ্চাদেরকে। এবং এটা আপনার রেগুলার রাফ ইউজ করতে পারবে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ। আচ্ছা
আর এখানে আমি আরেকটা যেটা দেখাবো, এটা কিন্তু শর্ট কনভার্ট যেটা বলে, এবং এটা কিন্তু আপনার কালার থাকবে একটু ব্রাউন কালারের মধ্যে। আর এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
প্রাইসটা রিজনেবল বলার উদ্দেশ্য হলো সবাই যেন অর্ডারটা করতে পারে এবং সবাই যেন এগুলো ইউজ করতে পারে নিয়ে।
নিতে পারে, হ্যাঁ রাইট।
জি।
দর্শক,
তারপরে এখানে আরেকটা কালার আছে আর্মি কালার। আর্মি কালারটা কিন্তু ছোটো গ্রুপটা আছে এখানে, আর বড় গ্রুপটা কিন্তু আছে। এটা দুইটা গ্রুপ আছে, একটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস ছোটো গ্রুপটা, যেটা সাইজ হলো আপনার পঁচিশ থেকে তিরিশ পর্যন্ত সাইজ। আর আরেকটা সাইজ হলো আপনার একত্রিশ থেকে নিয়ে ছত্রিশ সাতত্রিশ পর্যন্ত সাইজ, ওইটা প্রাইস হলো আঠারোশো টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, ওকে,
দুই গ্রুপ দুই প্রাইস। আর এখানে কিন্তু আরেকটা মডেল আছে, যে মডেলটা যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন, এটা কিন্তু বাচ্চারা এটা দেখা দিলেই বাচ্চারা পাগল হয়ে যাবে। দেখছেন, এটা এই জুতা ছাড়া অন্য জুতা সে নেবেই না।
জি ভাই আবার ঘুরান তো,
এই দেখেন,
মানে খুবই আনকমন। এটার মধ্যে দুইটা আপডেট আছে কিন্তু, এটা এটা একটা আছে,
হ্যাঁ কালকে এক বাচ্চারা এটা দেখা দিচ্ছি, বাস বাচ্চা তো মানে কান্নাকাটি লাগাই দিচ্ছে, ঠিক আছে।
আবার উপরে ওই যে ঘুরানো আছে আরেকটা।
এটা তো আছেই, যে এটা দিয়ে খুলবে এবং এটা দিয়ে পড়বে, যে চাপ দিয়ে টাইট লুজ, এটা দিয়ে সব কিছু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর যদি খেয়াল করেন এখানে কিন্তু এই যে স্পাইডারম্যান না বেনটেন এই দেওয়া আছে এখানে তার মাথা, যার কারণে এইগুলো বাচ্চাদের কাছে খুবই ফেভারিট।
আচ্ছা
প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এটা সাইজ হবে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পর্যন্ত সাইজ হবে। আর এগুলো সম্পূর্ণ বাইরের একবার নতুন কালেকশন, একবারে খুবই চমৎকার কালারফুল ইনটেক।
আচ্ছা আচ্ছা,
এই পাংখাটা আবার দেখা দিই, দেখেন একবার গ্রাউন্ডে দিলে অনেকক্ষণ ঘুরতে থাকবে।
ওরে অস্থির একটা কালেকশন। আচ্ছা ওকে, তো ভাইয়া নাম্বারটা দেখিয়ে দিব আমরা।
আর আর এগুলো আমি শেষ করে নিই, যেহেতু আরও কিছু কালেকশন আছে।
আচ্ছা আরো আছে না?
এই যে কালার আছে দেখেন, এই যে এই যে কালার আছে, প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
এটা কিন্তু দুইটা কালার আছে, আর কালার কালার দেখেন কত সুন্দর কালার। বাচ্চাদের কিন্তু এই কালারফুলই চলে ভালো। আর বাচ্চাদেরকে যত কালারফুল পারবেন তত সুন্দর লাগবে, তত কিউট লাগবে।
আচ্ছা আচ্ছা, ভাল লাগবে।
হ্যাঁ, বাচ্চারা তো এমনি সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা
হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন। এই যে প্রাইসটা কিন্তু মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এত কম দামে এত রিজনেবল প্রাইস, এত সেরকম কালেকশন কেউ দিবে না, একমাত্র ব্যাংকক বাজার ছাড়া। আর ব্যাংকক বাজারে কিন্তু আমাদের ঈদের প্রস্তুতি হিউজ পরিমাণে কালেকশন আসতেছে। ঈদের যে কালেকশন আমাদের কিন্তু কন্টিনিউ লোড হয়ে গেছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ প্রচুর কালেকশন ঈদের সময় পেয়ে যাবেন, ঠিক আছে। এটা আমরা অগ্রিম বলেছি, ঈদের অ্যানাউন্সমেন্টটা করে দিলাম।
আচ্ছা আচ্ছা,
এখন এটার মধ্যে আরো কালার হবে, এই যে কালার বেগুনি কালার হবে, প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ।
এত কমে এত রিজনেবল প্রাইস, এত সেরকম লেভেলের জুতা কোথাও পাবেন না, একমাত্র ব্যাংকক বাজার ছাড়া। ব্যাংকক বাজারে সবসময় এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা
প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটাও পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা হলো কফি কালার এবং এটা খুবই হাই কনভার্সের মধ্যে খুবই স্টাইলিশ একটা জুতা এবং খুবই চমৎকার। পায়ে পড়লে দেখবেন বাচ্চার গেট আপই চেঞ্জ হয়ে গেছে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা,
এটার মধ্যে আরেকটা কালার হবে, যে কালারটা কিন্তু আরো সুন্দর, একদম নতুন আসছে। এই কালারটা হলো মেরুন কালার, যেটা কিন্তু সাধারণত ক্যাশের মধ্যে খুব কম দেখা গেছে, কিন্তু এবারে কিন্তু মেরুন কালার জুতোটা আসছে, খুবই চমৎকার। দুইটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ।
আর এগুলো সাইজ হবে কিন্তু আপনার টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পর্যন্ত সাইজ হলো ষোলোশো পঞ্চাশ। আবার এটার মধ্যে সেম ডিজাইন বড় গ্রুপ আছে, এটা আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, সেটা হলো একত্রিশ থেকে ছত্রিশ সাতত্রিশ পর্যন্ত সাইজ।
ভাইয়া স্কাই ব্লু শুজটা একটু দেখি আমরা।
হ্যাঁ, কোনটা এটা?
এই যে স্কাই ব্লু, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে এটা কিন্তু আমি এটা কিন্তু লাস্টে দেখাতাম, যেহেতু আপনি বলছেন আমি আগে দেখাই দিলাম।
হ্যাঁ।
কিন্তু প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা প্রাইস।
ও আচ্ছা, এটা এই পাশে এরকম থাকবে আর আরেক সাইড এরকম থাকবে।
হ্যাঁ, ব্যাক সাইডটা থাকবে এরকম প্লেন, আর ফ্রন্ট সাইডটা থাকবে এরকম মানে ডিজাইন, খুব ডিজাইন, কারণ ব্যাক সাইডটা তো পায়ের এই পাশে দেখা যায় না, এই সাইডটা ডিজাইন করা আছে, খুবই চমৎকার লাগবে।
আচ্ছা আচ্ছা, ফ্রন্ট সাইড থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর একটা কালেকশন।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা প্রাইস, খুবই সুন্দর।
আচ্ছা
এটার মধ্যে একটা কালার আছে। আর বাচ্চাদের বুট, বুট কিন্তু খুঁজতে খুঁজতে অনেকে সবাই মার্কেট চেঞ্জ করতেছেন, কিন্তু বুট পাচ্ছেন না। কিন্তু একমাত্র ব্যাংকক বাজার ছাড়া বুট কোথাও পাবেন না। বাচ্চাদের বুটস, বড়দের বুটস, কেয়ার সব ব্যাংকক বাজারে পেয়ে যাবেন সবকিছু, মানে এক দোকানের সব জুতার সব পেয়ে যাবেন।
আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এটা কিন্তু আপনার ব্যাক সাইডে জিপার থাকবে, এই সাইডে ফিতা থাকবে এবং সোলটা থাকবে সম্পূর্ণ ক্র্যাপসোল, কখনো স্লিপ করবে না। বাচ্চারা কিন্তু এই যে এই নিজে নিজে পড়তে পারবে, বাচ্চা জিপার দিয়ে নিজে নিজে পড়তে পারবে। একবার দেখা দিলে বাচ্চারা নিজে নিজেই পড়তে পারবে।
হুম হুম,
বাচ্চাদের এখানে অনেক বুদ্ধি মাশাআল্লাহ।
আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
ষোলোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা আরেকটা কালার হবে, যে কালারটা কিন্তু আপনার, এটা কি কালার?
ওকে,
এটা হলো খাকি টাইপের কালার, যেটা প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
খাকি টাইপ আর কি, একটু গোল্ডেন, হ্যাঁ, বা কফি কালার।
সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন, এমনকি গ্রাম পর্যায় থেকে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, নাম্বারটা দেখিয়ে দিই ভাই আরেকবার।
তা আমরা এখন যারা দোকানে আসতে চাচ্ছেন দোকানে আসবেন, এই স্ক্রিনশটে দিয়ে রাখবেন আমাদের অ্যাড্রেসটা, ব্যাংকক বাজার, শপ নং পাঁচ বাই এক দুই, Eastern Mallika shopping complex, level six, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। যে নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন zero one nine two four zero seven four five double zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল। জুতার ছবি, size, phone number, full address দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।